Become a rich man. একজন ধনী মানুষ হও। Do not become a rich man. একজন ধনী মানুষ হইও না। Never become a rich man. একজন ধনী মানুষ কখনো হইও না। Please become a rich man. দয়া করে একজন ধনী মানুষ হও। Please do not become a rich man. দয়া করে একজন ধনী মানুষ হইও না। Please never become a rich man. দয়া করে কখনো একজন ধনী মানুষ হইও না।
Follow me, আমাকে অনুসরণ করো। Do not follow me, আমাকে অনুসরণ করিও না। Never follow me, আমাকে কখনো অনুসরণ করিও না। Please follow me, আমাকে দয়া করে অনুসরণ করো। Please do not follow me, আমাকে দয়া করে অনুসরণ করিও না। Please never follow me, আমাকে দয়া করে কখনো অনুসরণ করিও না।
Build a madrasa, একটি মাদ্রাসা নির্মাণ করো। Do not build a madrasa, একটি মাদ্রাসা নির্মাণ করিও না। Never build a madrasa, কখনো একটি মাদ্রাসা নির্মাণ করিও না। Please build a madrasa, দয়া করে একটি মাদ্রাসা নির্মাণ করো। Please do not build a madrasa, দয়া করে একটি মাদ্রাসা নির্মাণ করিও না। Please never build a madrasa, দয়া করে কখনো একটি মাদ্রাসা নির্মাণ করিও না।
Include me, আমাকে অন্তর্ভুক্ত করো। Do not include me, আমাকে অন্তর্ভুক্ত করিও না। Never include me, আমাকে কখনো অন্তর্ভুক্ত করিও না। Please include me, আমাকে দয়া করে অন্তর্ভুক্ত করিও। Please do not include me, আমাকে দয়া করে অন্তর্ভুক্ত করিও না। Please never include me, আমাকে দয়া করে কখনো অন্তর্ভুক্ত করিও।
Love, ভালোবাসো। Do not love, ভালোবাসো না। Never love, কখনো ভালোবাসো না। Please love, দয়া করে ভালোবাসো। Please do not love, দয়া করে ভালোবাসো না। Please never love, দয়া করে কখনো ভালোবাসো না।